হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক মজাদার। তো আছি সাইকেলের উপরে বসে, তো চলেন যাওয়া যাক।
তো আমরা যাচ্ছি আজকের একটা ঐতিহ্যবাহী জায়গায়, যেটা হচ্ছে যশোর নোয়াপাড়া অভয়নগরের খুদেবাবুর দালানে। তো এই জায়গাটা অনেক সুন্দর, এটা হচ্ছে একটা পুরো বাড়ি। তো এখানে চলেন যাওয়া যাক।
আজকে যাচ্ছি কোথায় আপনাদেরকে বলি। আজকে যাচ্ছে একটা মানে দালান বাড়ি, একশো দুইশো বছর পুরনো দালান বাড়ি। তো এখানে আসলে অনেক কিছু দেখার আছে, আপনাদেরকে দেখাবো। আর এই যে আমার বোন সাইকেল চালাতে আর কি কষ্ট হয়ে যাচ্ছে, এই যে পিছনে একটা মাল রয়েছে, আমি ওই সাইকেলটা চালাচ্ছিলাম, বাট ওর বলে ভালো লাগতেছে না পিছনে বসে থাকতে, ওর পাশা বলে ব্যথা হয়ে যাচ্ছে। তো আসলে আমরা আমি বসলাম আর কি। তো চলেন যাওয়া যাক, আর দালান বাড়িটা আপনাদেরকে দেখাবো। আর এই ওইটা অনেক ঐতিহ্যবাহী একটা দালান বাড়ি, প্রায় একশো বছর দুইশো বছর পুরনো একটা বাড়ি। তো চলেন যাওয়া যাক। তো আমরা চলে আসছি একটা চার রাস্তার মোড়ে, দেখতে পাচ্ছেন এই সাইডে একটা রাস্তা, এই সাইডে আমরা যে সাইডে যাব এই সাইডে একটা রাস্তা, এই সাইডে একটা, আর পিছনে আমরা যেটাতে আসলাম।
ডবল নিয়ে যাওয়া যাবে না। তুই
তো চলেন যাওয়া যাক। আর রাস্তার যে অবস্থা, আর চলে আয় বন্ধু, অসুবিধা নেই বেশি একটা, বুঝছিস? মনে কর যে রাস্তার যে অবস্থা দেখেন, পুরো কাদা। তো আসলে মানে সাইকেল নিয়ে দুইজন বসে সাইকেল নিয়ে যাওয়ার মতো অবস্থা নেই। তো সেই জন্য একা একা করে এই আমার নিয়ে যা, আরে দাঁড়া, তো চালা। তো উঠে পড়ছি। আহ তো আসতেছি যাইতেছি, এবারে যে রাস্তা দিয়ে, রাস্তা আসলে চলার মতন না, আসলে আসলে অনেক কষ্ট লাগতেছে।
এ সেটা সিং লাভ আচ্ছা আচ্ছা। এ কোনটা ঢুকলাম
এ কোয়ানে চলে আসলে তো বাড়ি, মানুষের বাড়ি।
কোনটা ঢুকলো?
দাঁড়া, আমরা আসলে রাস্তা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তো ভুল হয়ে গেছে। আহ দেন ওই দুইজনের কাজ দেন, ওরা এখন ব্যাক করতেছে এখান দিয়ে। এই রাস্তা আসার পর যদি বলে যে এই রাস্তা আসলে সঠিক না, এই ব্যাটটা কি একটা অবস্থা রাস্তা। বললাম আসলে এই রাস্তায় যেতে হবে, এরা আসলে বিশ্বাস করলো না, এই মালটা বিশ্বাস করলো না, আগে গেছে, এরা আগে গেছে এই যাইতে।
কি বলবো, এরা বিশ্বাস করতেছে না যে আমি এত জানি আর কি, অথচ আমি দুই তিন বছর আসি নাই। হ্যাঁ বেটা নিয়ে যা, আর কত দৌড়বো, কষ্ট হয়ে গেছে। তো চলেন যাওয়া যাক। আসলে আমরা যাচ্ছি, ভুল একটা হতেই পারে মানুষের, তবে তোমার ভুলটা কিন্তু আসলে মাইনে নেওয়ার মতন না, বুঝছাও?
সর বাপ, এই দেখ চলে আয়।
চলে আসি।
এটি কার দালান?
এর মধ্যে দেবো।
আমার আমার আর দে ঢুকে দে। ওরে ওরে, তো ফাইনালি চলে আসলাম সেই আকর্ষণীয় বাসা, মানে বাড়ি আর কি, দালান বাড়ি আমার পিছনেই। তো ভালো লাগতেছে আসি আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে পিছনেটা মন্দির রয়েছে, এটা কালী মন্দির বলতো আগে। তো এই পাশে আরেকটা বিল্ডিং রয়েছে, এইটাই আছে মূলত সেই বাড়ি। তো আপনাদেরকে ভিতরে যেয়েও দেখানোর চেষ্টা করব। আসলে ভিতরে অনেক ভয় লাগতেছে যাইতে, বাট আপনাদের জন্য যাইতেই হবে আর কি। তো চলেন যাওয়া যাক, ভিতরে যাবো আর কি। তো চলেন, আসলে ও যাবে না, ও ভয় পাচ্ছে, তো বাইরেতে ভিডিও করুক, আমরা যাই। তো আসলে যা হবে হবে, আপনাদেরকে দেখানোর জন্য হইলেও আমাদের ভিতরে যাইতে হবে। আসলে ভয় লাগতেছে, বাট যাইতেই যেহেতু হবে আপনাদের জন্য, এত দূর এত কষ্ট করে এত বাজে রাস্তা এই করে আমরা আসছি, যাইতেই হবে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা কিন্তু ভেঙে যাচ্ছে অলরেডি, কিন্তু নেই, এখানে কিছু নেই আসলে। দেখতে পাচ্ছেন পিছনে যেই ই, তো এটা আসলে ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে যে ইটগুলো, এই সাইডের ইটগুলো একটু ঠিক আছে, বাট এইটা এইটার এইটার অবস্থা খুব খারাপ, আসলে কিছু বলার নেই, মানে একেবারেই খারাপ। আর এখানে ডিজাইনগুলো দেখেন ভাই, আপনাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাই আমি। তো এত সুন্দর আসলে ডিজাইন, আপনাদেরকে কি বলবো, দেখতে পাচ্ছেন অনেক ফুলের ডিজাইন আছে, আসলে ইসের ডিজাইন আছে। তো আসলে ডিজাইনগুলো অনেক সুন্দর আর কি, দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের এই সাইড দিয়ে পুরোটাই ডিজাইন আর কি। তো চলেন ভিতরে যাই দেখা। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ইসের ভিতরে চলে আসছি ভাই। এর ভিতরে অনেক সুন্দর আর কি, মানে ডিজাইন। একশো দুইশো বছর আগে যখনই বা বাসা মানে বাড়িটা আর কি ই ছিল, তখন আসলে অনেক সুন্দর ছিল আর কি, মানে সেই সময়কালের অনেক সুন্দর একটা অনেক বাড়ি ছিল। তো আমরা এটা কি নামে জানি? আমরা এটা হচ্ছে মনে করেন যে খুদেবাবুর দালান হিসেবে জানি। তো আসলে খুদেবাবুটাকে আমি জানি না, তো অনেকের মুখে শুনছি যে এই দালানের মালিক হচ্ছে খুদেবাবু। তো কে আসলে সে জানি না, সে হয়তো হিন্দু মানুষ ছিল, কারণ ওই পাশে একটা মন্দির রয়েছে, যেটা আমি বুঝলাম এখানে এসে। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি, ভিতরে আরও অনেক জায়গা আছে, সেখানে আপনাদের সেখানে নিয়ে যাব, সেখানে দেখব। তো আসলে এখানে ভয়ই লাগতেছে, কারণ আমরা তিনজন আসছি অনেক দূর থেকে। তো গরম, অনেক গরম লাগতেছে, এখানে এসে ঘেমে যাচ্ছি। এই প্রথম হয়তো কোনো ভিডিও করতে এসে আমি ভয় পাই ভয় পাইতেছি।
তো চলেন ভিতরে যাই, আপনাদেরকে দেখাইতেই হবে, তো সেই জন্য আমাদের যাওয়া। তো চলেন আমাদের সাথে থাকেন। অ্যান্ড ভিডিওটাতে যারা এখন লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আপনাদের জন্য এত কষ্ট করতেছি, অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ভাই। তো দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আমরা মূল যেই মানে মূল যেই ঘরের যেই বারান্দা আর কি, সেইখানে চলে আসছি। তো এইখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যদি দেখাই, এখানে হচ্ছে নিচে বার্থডে মানে কেকের যে ই আছে কেক, তো সেইটাই আর কি এখানে আমরা দেখতে পাচ্ছি।
ভিডিও অন করেছিস?
আর আসলে এই এরকম ভাঙা বাড়িতে আসলে বুঝতে পারতেছেন কেউ থাকে না। তো চলেন, এই যে এইখানে সামনে কিন্তু একটা দেখতে পারতেছেন, সামনে কিন্তু একটা মানে রান্নাঘর হয়তো হইতে পারে, আমার আসলে ভয় লাগতেছে, তো যাব, যাওয়ার চেষ্টা করব।
রান্নাঘর, এটা রান্নাঘর।
এখানে আসলে অনেকেই আসছিল, এখানে ওই লিখে রাখছে অনেক কিছু এই দেয়ালগুলোতে, আসলে
সজীব ভাই।
অনেক কিছু লেখা, আসলে অনেক কিছুই লেখা দেখতে পাচ্ছেন। এই সব দেয়ালগুলো আসলে অনেক কিছু লিখে রাখছে। তো চলেন আপনাদেরকে এক এক করে দেখাবো পুরোটাই ঘুরে ঘুরে। তো চলেন যাই সামনের দিকে আর কি। ভাই দেখতে পাচ্ছেন আমি কোন জায়গা চলে আসছি। এই যে হচ্ছে মূলত এই বাসার যে রান্নাঘর ছিল, ও যাই হোক, আসলে ভিতরে যাইতে অন্ধকার তো ভয় লাগতেছে, বাট যাওয়ার চেষ্টা করবো। এই যে এইটা একটা বিল্ডিং আর এইটা একটা বিল্ডিং, মানে দুইটা পুরো আলাদা বিল্ডিং। আর এই সাইডে হচ্ছে পুরোটাই বাগান, অ্যান্ড পুরোটাই বাগানের ভিতরে মূলত রয়েছে। তো আসলে আসেন, এ তোরা একটু আয় ভাই, আয়, আমারও তো ভয় করতেছে, আয় বন্ধু আয়। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা ফ্ল্যাশ জ্বালিয়ে দিছি এই সাইডের মানে রুমগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো এইটাও মূলত উপর থেকে পুরো ভেঙে পড়তেছে, মানে পুরো ভেঙে গেছে, আর বেশি দিন থাকবে না হয়তো। তো সেই জন্য আপনাদের এখানে আসলাম। তো ভাই দেখতে পাচ্ছেন, তো আমরা এই পাশের আর একটা রুমে আমরা তো যাইতেছি, তো চলেন যাওয়া যাক।
বন্ধু, এই বাসাটা কি?
কি এটা মূলত পিছনে আসলে
এটা কি? এটা কি? এটা কি রাশি? না, রান্না, এটা রান্নাঘর।
এটা রান্নাঘর, তাহলে ওইটা কি ছিল?
ওইটা কি?
ওরে সাপ, এটাই তাহলে সেই রান্নাঘর। আর ওইটা তাহলে হয়তো অন্য কোনো রুম, তাই না? খাবার ঘর হতে পারে। মানে এটা হচ্ছে অনেক বছর আগের তো, তাহলে আসলে এর উপরে গাছ, মানে এর উপরে গাছপালা পুরো জন্মাই গেছে আর কি। তো মূলত আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো চল ভাই বাইরে যাই। এখানে পুরো তো দেখতে পাচ্ছেন এত সুন্দর ডিজাইন, এত পুরনো বাড়ি আর এত সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি, এই সাইডেও দেখানোর চেষ্টা করি ভাই। মানে এত সুন্দর ডিজাইন আসলে না বলার মতো, আসলে কি বলবো। এই যে এইসব জানালার মতো যেসব খোপ বানিয়ে রাখছে, এটা আসলে রাতের বেলা এখানে মোমবাতি, মানে মোমবাতি তো তখন ছিল না, এখানে আসলে আগুন মানে জ্বালায় রাখতো, মানে যাতে সলক হয়। তখন তো আসলে কারেন্ট ছিল না, আর এখানে কারেন্ট আসার কোনো ই দেখতেছি না। আমি এখনও ভাবতেছি যে এখানে কারেন্ট আসে নাই, হয়তো এই এলাকায় আশেপাশে যেহেতু এলাকা আছে এখানে হয়তো কারেন্ট আসে নাই। আর মন্দিরের ভিতরে যাওয়ার ভাই সাহস আমার হয় নাই, ঠিক আছে। তো তোরা ছবি টবি তোল, আমি একটু ভিডিও করি। তো ভাই এখানে আসলে মানে এর ভিতরে এসে আমার মানে ওই মন্দিরের ভিতরে যে আমার ভিডিও করার সাহস এখনো হয় নাই। তো বাইরে থেকে আপনাদেরকে মন্দিরটা একটু দেখাবো, বাট এটা আগে দেখাইনি। এত সুন্দর ডিজাইন, এখানে আবার রঙও করা রয়েছে। তো এই রংটা আসলে লাল রং, কি কি দিয়ে তৈরি করা মানে আমি জানি না, বাট এত সুন্দর লাগতেছে এইসব ডিজাইনগুলো। মানে এত বছর
তাই লাভটা
এত বছর আগে, ঠিক আছে, এত বছর আগে যে এত সুন্দর ডিজাইন, মানে এটা ভাবার বাইরে যে এত সুন্দর ডিজাইন আসলে হইতেও পারে, মানে অমায়িক একটা জিনিস, ঠিক আছে, মানে বুঝতেই পারতেছেন।
ওই হবে না, ওই পিছনে ওই ওই সামনে দিয়ে
আমি আসলে এটার ডিটেলস আপনি আপনাদের এর আগে যেসব ভিডিওগুলো বানাইছি আপনাদেরকে ডিটেলস অনেক কিছু জানানোর চেষ্টা করছি, বাট এইটার ডিটেলস আমি নিজেই জানি না, তো আপনাদের কি জানাবো। তো আসলে আমি নিজে যেটুকু জানি আমি আপনাদেরকে জানার চেষ্টা করতেছি। আসলে এটার মানে আমরা এখানে জানি হচ্ছে খুদেবাবুর দালান হিসেবে। তো আমি সেই বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে রয়েছি, বুঝতে পারতেছেন, পিছনে বিল্ডিংটা দেখা যাইতেছে, সামনে থেকে অনেক সুন্দর লাগে আর কি। তো সেই জন্য আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই যে সেই মন্দিরটা, এই যে সেই মন্দির, আমার পিছনে আছে সেই মন্দিরটা। তো আসলে এখানে প্রচুর মানে ই হয়ে গেছে, এখানে মানে বাগান হয়ে গেছে আর কি। এইটার ভিতরে যাওয়ার মতো সাহস আমার নেই, এর ভিতর সাপ কোপও থাকতে পারে, আবার জেন ভূত পরিও থাকতে পারে। আসলে এখানে যাওয়ার মতো সাহস আমার এখনো হয়নি, তো আসলে না যাওয়াই ভালো। আর দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আমাদের সেই মূলত বাড়িটা রয়েছে। তো মানে যেটুকু বাড়িটা আছে সেটুকু আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এইটা কোথায় অবস্থিত আমি বলি, এটা হচ্ছে যশোর অভয়নগরের ভিতরে আর কি। তো আপনারা অনেকে অনেকের কাছেই শুনলে পেয়ে যাবেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আহ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন। আর অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.